আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু। অনেক ব্যক্তি অনেক সময় বলে থাকে, হুজুরের বাড়ি বা আলেমদের বাড়ি মিলাদ হয় না কেন? খুবই জটিল এবং কঠিন বিষয়। এই বিষয়টি জানতে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। যারা আমাদের পেজের সাথে সংযুক্ত হননি, দ্রুত আমাদের পেজের সাথে সংযুক্ত হয়ে যান, কারণ দৈনিক প্রতিদিন আমরা আপনাদের সামনে কিছু না কিছু আলোচনা করে থাকি মানুষের উপকার করার জন্য, দিন প্রচার করার জন্য, হকটা মানুষের কাছে পৌঁছানোর জন্য। এজন্য আমাদের সহযোগিতা করবেন, সেজন্য আমাদের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই ও বোন, মিলাদ যে একটি ভাওতাবাজি, এটা যে ইহাতে কোনো সব নেই, ইহাতে কোনো নেকি নেই, ইহাতে কোনো বরকত নেই, এটা আলেম জানেন, হুজুর জানেন। এজন্য হুজুরের বাড়ি মিলাদ হয় না। যদি এটা বরকতপূর্ণ হতো, যদি এটা ভালো কাজ হতো, তাহলে বিশ্বাস করুন আমাদের বাড়ি আগেই হতো, হুজুরদের বাড়ি আগেই হতো। কিন্তু ইহাতে কোনো বরকত নেই, ফজিলত নেই, সকল আলেমগণ জানে। সেজন্য হুজুরদের বাড়ি এটা হয় না। পবিত্র মক্কা নগরীতে, মক্কা মদিনায়, সৌদি আরবে কোথাও এর নজির নেই, এই মিলাদ অনুষ্ঠিত হয় না। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা জীবিত থাকতে অনেক সাহাবীগণ জীবিত ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 11 হিজরিতে মৃত্যুবরণ করেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা 59 হিজরিতে মৃত্যুবরণ করেন। তাহলে মাঝখানে কত বছর গত হয়ে গেল, কত বছর গত হয়ে গেল। ইহার ভিতর তো আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা কখনো কোনোদিন বলেননি, আবু বকরকে বলেননি, উসমানকে বলেননি, ওমরকে বলেননি, আলীকে বলেননি, কাউকে বলেননি তোমাদের প্রিয় মানুষটি পৃথিবী ছেড়ে চলে গেছে, তার জন্য তোমরা কিছু করবে না। অর্থাৎ বড় বড় উট রয়েছে, গরু রয়েছে, দুম্বা রয়েছে, নিয়ে আসো এগুলো, এগুলো দ্রুত আনো, এনে জবহ করো, করে তার নামে, সেই প্রিয় মানুষটার নামে তোমরা অবশ্যই মিলাদ অনুষ্ঠান করতে হবে এবং করো। এ কথা কখনো কোনো দিন তিনি বলে যাননি, কখনো কোনো দিন করেননি। তাহলে একটা ভিত্তিহীন সবের উদ্দেশ্যে নিকৃষ্ট কাজ, এটা কোনো ফজিলাত নেই, এটা কোনো বরকত নেই, এটা কোনো মর্তবা নেই, এটা কোনো ফজিলাত নেই। এটা আলেম জানেন, হুজুর জানেন, এজন্য হুজুরের বাড়ি এটা ঘটে না, এটা রটে না। তাহলে মানুষের বাড়ি মিলাদ পড়ায় কেন? আরে ভাই ভাই ভাই, খাইতে মজা, যাইতে মজা, পেট পরিপূর্ণ, শরীর সুস্থ, খাওয়াটা যে কি মজা ভাই, এই মজা স্বাদ গ্রহণ করার জন্য গুটি গুটি পায় আস্তে আস্তে কদম ফেলতে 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 অনুষ্ঠানে উপস্থিত হয়ে যায়। সেখানে একটু শায়ের গেলেই একটু পরেই আরে খাওন আর খাওন। এই খাওনের কথা কি মানুষ ভুলতে পারে? এজন্য এই বিষয়টি চালু রাখছে এই হুজুরগণ। যাই হোক, হুজুরগণের কাছে একেবারে নীরবে যেয়ে বসে, কেউ ঠিক পাবে না, কোনো ব্যক্তি ঠিক পাবে না, একেবারে নীরবে বসে হুজুরের কাছে গোপনে শুনবেন, হুজুর আমি কাউকে বলবো না, আসলে এই বিষয়টি বলুন না, সত্য কথা বলুন না। হুজুর আপনাকে তখন সঠিক উত্তর দিবে, বা এটা ভিত্তিহীন, ইহাতে কোনো বরকত নেই, ইহাতে কোনো ফজিলাত নেই, এজন্য এটা আমরা করি না, এটা করি না। তবে তুমি কাউকে বলো না, বলো না, বললে যদি বলো তাহলে আমাদের খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যাবে। এইভাবে আপনি কথা বের করতে পারেন। যাই হোক, তাহলে যদি বরকত ফজিলাতপূর্ণ বিষয় হতো তাহলে হুজুরদের বাড়ি আগেই হতো। বিষয়টি মাথায় রাখতে হবে। এবং সাহাবিগণ কখনো কোনোদিন সওয়াবের উদ্দেশ্যেই মায়াতের উপলক্ষে এমন কর্ম ঘটায়নি, কোনো নজির নেই, কোনো একটি হাদিস নেই, জাল হাদিস, জয়ীফ হাদিস, কোনো হাদিস নেই। তাহলে সওয়াবের উদ্দেশ্যে এমন কর্ম আপনি আমি কেন করব? এমন কর্ম করাটাই বেদাত, আর বেদাতের পরিণাম হচ্ছে ভয়াবহ পরিস্থিতি। তাহলে মায়াতের উপলক্ষে আমরা কি করব? অর্থ সম্পদ টাকা পয়সা করি তারা প্রচুর রেখে গেছে, তাদের জন্য কি আমাদের কোনো কিছু করণীয় নয়? অবশ্যই করণীয় রয়েছে। মিশকাত 254 নম্বর হাদিস, ওখানে স্পষ্ট আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন মায়াতের উপলক্ষে কি করবে, কি করণীয়, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তাদের জন্য দান সদকা করুন, তাদের জন্য মাদ্রাসা করুন, তাদের জন্য মসজিদ করুন, তাদের জন্য এতিমখানায় দান করুন, এমন জায়গায় টিউবওয়েলের ব্যবস্থা করুন যেখানে পানির ব্যবস্থা নেই, মিষ্টি পানি খাওয়ার জন্য মানুষ হতাশা হয়ে রয়েছে, সেখানে ডিপটি কল পুঁতে দিন, যেখানে রাস্তা নাই সেখানে রাস্তা তৈরি করে দিন, যেখানে খাল খননের প্রয়োজন সেখানে খাল খনন করে দিন। এভাবে উন্নয়নমূলক যে কর্ম রয়েছে সেই কর্ম করে দিন, তার নামে তার সব চলমান বইতে থাকবে, বইতে থাকবে, বইতে থাকবে, বইতে থাকবে। তাহলে এত বরকতপূর্ণ ফজিলাত কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেলেন। বলার পরও মানার ক্ষেত্রে খাওনের জন্য বিধানটা উল্টিয়ে খাওন আর খাওন, এটা কেমন? এভাবে কি ইসলাম শরিয়াত কি এভাবে কি সম্বোধন করে, এভাবে কি সমর্থন করে? বিষয়টি বিবেচনা রাখার জন্য অনুরোধ করে এখানে শেষ করছি। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই সকলকে অন্তরস্থল থেকে সালাম প্রদান করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যে কোনো সমস্যার সমাধান আল কোরআন এবং সহিহ হাদিস। সঙ্গে সঙ্গে আবারও বলে যাচ্ছি, আমাদের পেজের সাথে সংযুক্ত হয়ে যাবেন, কারণ প্রতিদিন আমরা প্রতিনিয়ত আপনাদের বিভিন্ন জটিল ও কঠিন বিষয় তথ্য দিয়ে থাকি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল ও মঞ্জুর করুন, সকলে বলি আমিন। আবারও বলছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।